হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্ট দুটো খুবই জরুরি। আপনার যাদের বাজেট কম তাদের জন্য এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা খুবই জরুরি। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি facial steam, family facial steam. যাদের পার্লার আছে এবং ঘরোয়াভাবে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন, এবং যাদের বাজেট কম তারা অবশ্যই এই ফেসিয়াল মেশিনটা নিয়ে ইউজ করতে পারবেন। তাই আমি ফার্স্ট টাইম আপনাদেরকে ফেসিয়াল স্টিম মেশিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্র্যান্ডের ফেসিয়াল স্টিম। এই যে এটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্র্যান্ডের ফেসিয়াল স্টিম। যাদের বাজেট কম পার্লার এবং সেলুনের জন্য তারা এই ফেসিয়াল স্টিমটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে এখানে ম্যাক্স দেখতেছেন, ম্যাক্সের নিচে পানি দিবেন, পানি দিলে অটোমেটিকলি 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার পানিটা গরম হবে। গরম হওয়ার পরে আপনার এখান থেকে আপনার গরম ভাবটা বের হবে। ফেসিয়াল প্যাক লাগানোর পরে অনেকে স্কিনে ভাব দিতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হচ্ছে আপনার মেড ইন চায়না প্রোডাক্ট, কিন্তু আপনারা এগুলার ওয়ারেন্টি পাবেন 3 বছর করে। এগুলার ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের, ইলেকট্রিক জিনিসের প্রত্যেকটা ইলেকট্রিক জিনিস আমাদের কাছ থেকে আপনারা ওয়ারেন্টি সহকারে পাবেন। এটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্র্যান্ডের ফেসিয়াল স্টিম। পার্লার এবং সেলুনের জন্য এই প্রোডাক্টটা খুবই জরুরি। অনেকে আছে আপনার ঘরোয়াভাবে আপনারা এই মেশিনটি ইউজ করতে পারেন, যারা ঘরোয়াভাবে কাজ করতে চান তাদের জন্য এই মেশিনটা বেস্ট কোয়ালিটি হবে। স্বল্প বাজেটের মধ্যে আপনারা এই মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়াও আপনাদেরকে আজকে আরেকটা নতুন প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার ওয়েক্স হিটার মেশিন। এটা দিয়ে আপনারা ওয়েক্স গরম করতে পারবেন। হেয়ার রিমুভিংয়ের কাজে আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রফেশনাল ওয়েক্স হিটার। আপনার অনেকে আছে hot wax, cold wax use করেন আপনারা, ওই ক্ষেত্রে আপনারা এই মেশিনটা দিয়ে ওয়েক্সটা গরম করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ওয়েক্স হিটার মেশিন। এখানে দুইটা বাটি থাকবে, আপনারা চাইলে এই বাটিতেও গরম করতে পারবেন, কিন্তু এই বাটিতেও গরম করতে পারবেন। তবে উপরের বাটিতে গরম করাটাই আপনার বেস্ট কোয়ালিটি। এটাতে আপনারা এখান থেকে নিয়ে ইউজ করতে আপনারা সুবিধা হবে। এটার আপনারা ওয়েক্স গরম করতে পারবেন, এবং কি আপনারা যে অলিভ অয়েলগুলো আছে, ম্যাসেজ অয়েল, ওগুলো আপনারা গরম করতে পারবেন। এখানে টাইমার সিস্টেম দেওয়া আছে, আপনাদের নির্দিষ্ট টাইম অনুযায়ী আপনারা গরম করে নিতে পারবেন। আপনার হেয়ার রিমুভিং এর কাজে এই মেশিনটা খুবই জরুরি। আপনার ওয়েক্স গরম করার জন্য এই মেশিনটা খুবই জরুরি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওয়েক্স হিটারটা। তা আপনারা দেখতে পাচ্ছেন ওয়েক্সগুলো, এটা হচ্ছে আপনার হট ওয়েক্স, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। হট করে আপনারা যার যার পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ওয়েক্সগুলো গরম করার জন্য আপনারা এই মেশিনটি ইউজ করতে পারেন। এবং এছাড়া আপনার আছে প্যারাফাইন ওয়েক্স আছে আপনার, এটা হচ্ছে আপনার প্যারাফাইন ওয়েক্স। এই যে এই ওয়েক্সটাও আপনারা গরম করতে পারবেন, কেটে আপনারা মোমের মতো এই বাটিতে দেওয়ার পর ওয়েক্সটা অটোমেটিক গরম হবে। এগুলোর বিভিন্ন ফ্লেভার আছে, আমি আপনাদের ফ্লেভারগুলো দেখিয়ে দিচ্ছি। প্যারাফাইন ওয়েক্স, এই যে। এছাড়া আরও বিভিন্ন ব্র্যান্ডের ওয়েক্স আছে, যেমন এটা আছে আপনার কসমো কোম্পানির।
কসমো ওয়েক্স, হার্বাল ওয়েক্স, এটা আছে আপনার হানি ফ্লেভারের। তারপরে যে কোনো ধরনের ওয়েক্স, আপনার অনেকে আবার ওয়েক্স বিন ইউজ করেন, ওয়েক্স বিন বলেন, হট ওয়েক্স, কোল্ড ওয়েক্স, বিভিন্ন ধরনের ওয়েক্স এখানে আপনারা গরম করতে পারবেন। এই যে যেমন এটা হচ্ছে আপনার ওয়েক্স বিন, আপনারা এই ওয়েক্সগুলো গরম করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই যে আপনাদের যার যার পছন্দ অনুযায়ী, আপনার যে পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা আপনার আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। বিভিন্ন ধরনের facial, iron machine, curl machine, A to Z যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী এবং হাইড্রা ফেসিয়াল মেশিনও পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। হাইড্রা ফেসিয়ালগুলোও পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তা আমাদের ঠিকানা হচ্ছে আপনার Halima Parlour Gallery, 387 elephant road, aeroplane মসজিদের গলি। অনেকে ফেন্সি শোরুমের গলি বললেও চিনবেন। তো মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকল ধরনের ভিডিও পাবেন আমাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।